হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা একটা জিনিস ভাবি যে আমাদের প্রথম পুরুষ আদম আলাইহিস সালাম এবং প্রথম নারী মা হাওয়া। আসলে প্রথম না দ্বিতীয় না তৃতীয় না চতুর্থ, এই জিনিসটি আসলে একটু ক্লিয়ার হওয়া দরকার। তবে চতুর্থ না তৃতীয় না দ্বিতীয় এই জিনিসটি আপনারা বলবেন। সেটি হলো যে আমরা যখন শাস্ত্র গ্রন্থ অনুসারে জানি যে আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আদি মাতা মা হাওয়া। তো এখন বিষয় হলো যে আল্লাহ তো কখনো অবিচার করেন না, আল্লাহ কখনো কারো কথা দিয়ে কথার বরখেলাপ করেন না। এবং আল্লাহ বলেছে আমি অঙ্গীকার পূর্ণ করি, এবং তিনি এও বলেছে আমার কাছে যে যতটুকু পাওনা হবে আমি ততটুকু দিয়ে থাকি। আরও বলেছেন যে আমি কাউকে শুধু শুধু কষ্ট দেই না। তবে হে জগতের জ্ঞানীগুণী এবং addahtik জগতের যারা আছেন, আমি তাদেরকে বলবো যে আদম সৃষ্টির আগে আর কি কি এবং কোন কোন জাতিকে সৃষ্টি করা হয়েছিল। যদি কেউ বলে থাকে যে না, আদম সৃষ্টির আগে কোনো কিছু সৃষ্টি করেননি, আদম হাওয়া দিয়ে শুরু করেছে, এই কথাটি মানার যোগ্য নয়। কেন যোগ্য নয়? যদি আমাদের হাদিসগুলো খুলে দেখি তাহলে দেখা যায় এখানে বলা আছে মানুষ যখন অতিরিক্ত পাপিষ্ঠ হবে, যখন সমস্ত পাপের সীমা লঙ্ঘন করবে, তখন এই মানুষটিকে পশু বানিয়ে দোজকে নিক্ষেপ করা হবে। তাহলে দোজক শব্দের অর্থ কি? অশান্তিময় স্থান। তাহলে পাপের সীমা শেষ না হওয়া পর্যন্ত পশুকুলে আল্লাহ কাউকে বানিয়ে সে দোজকে নিক্ষেপ করেন না। তো এখন কথা হলো, আদম হাওয়া যখন এই পৃথিবীতে আল্লাহ পাঠাইলেন আদম হাওয়াকে, তখন তারা কিন্তু গাছপালা, তরুলতা সমস্ত কিছুই দেখতেছেন। তাহলে দেখা যায় একটা গাছের মধ্যে প্রাণ আছে, এই গাছটি রোদে শুকাইতেছে এবং বৃষ্টির পানিতে ভিজতেছে, রাতের শিশিরের পানিতে ভিজতেছে, এবং দেখা যায় এই গাছ মানুষে কেটে নিয়ে যাচ্ছে, রস পড়তেছে, মানুষকে কাটলে রক্ত পড়তো, গাছের রস পড়ে। যাই হোক, এখন যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো যে আদম হাওয়া তো পৃথিবীতে আসার পরে সমস্ত কিছু দেখেছেন, গাছপালা, তরুলতা, প্রাণী জগৎ, 18,000 মাখলুকাত, যেখানে যেটা লাগবে আল্লাহ সমস্ত কিছু রেডি করে রেখেছেন এবং সেই জিনিসগুলো আদম হাওয়া দেখতে পেয়েছেন। তো এখন যে বিষয়টি, যে মানুষ যখন অতিরিক্ত পাপ করবে, পাপের সীমা লঙ্ঘন করবে, তখন তাদেরকে পশুকুলে ফেলা হয়। তাহলে শুধুমাত্র আদম হাওয়াকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, তারা জন্ম নিল, কিংবা এদেরকে মকরুমের দ্বারা বানানো হলো, তৈরি করা হলো, যখন এদেরকে দুনিয়াতে দেওয়া হলো, তারা সমস্ত প্রাণী জগৎকেই দেখতে পাচ্ছে, গাছপালা, তরুলতা সমস্ত কিছুই দেখতে পাচ্ছে। তো এখন যে বিষয়টি, যে আল্লাহ তো অবিচার করেন না, তাহলে প্রাণী জগতের মধ্যে 18,000 মাখলুকাত সমস্ত কিছু রেডি ছিল, এখানে এসে যে বিষয়টি, যে যারা মাখলুকাতের মধ্যে পড়ে গেল তাদের কি অপরাধ ছিল? মাত্র তো সমস্ত আত্মাকে সৃষ্টি করা হয়েছে, কিংবা শুধু আদম হাওয়া এসেছে। মানুষ আদম থেকে আসতে আসতে ভরতে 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 অনেক মানুষ যখন হয়ে যাবে তখন মানুষ পাপ করবে, তারপরে বন্য প্রাণীতে যাবে, অন্যান্য মাখলুকাতে জন্ম নেবে। কিন্তু দেখা যায় যে তারা তো দুজন মাত্র তৈরি হলো এবং দুনিয়াতে আসলো, দুনিয়াতে সমস্ত কিছু রেডিমেড পাইলো। তাহলে যে প্রাণী জগৎগুলো রেডিমেড ছিল, তাহলে তারা কি কোন অপরাধ করেছিল? তারা কেন পৃথিবীতে এসে দেখা গেছে যে মানব জীবনটাই একটা বেহেশত, শান্তিময়, কিন্তু প্রাণী জগতের মধ্যে শান্তি নেই। কেননা এক প্রাণী আরেক প্রাণীকে জীবিত ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে। তাহলে সবাই আতঙ্কে থাকে, কে কখন কাকে মারে, তারা কিন্তু অশান্তি, আর অশান্তিরই আরেক নাম হলো দোজক। তাহলে প্রাণী জগতের মধ্যে যারা দোজকবাসী হয়ে আছে, তো তাদের কি অপরাধ ছিল? এবং তারা তো মাত্র সৃষ্টি হলো, তবে কি আদম সৃষ্টির আগে তাদের জন্ম হয়েছিল? তারা সেই জন্মে কোনো পাপ কাজ করেছিল? যদি না করে থাকে তাহলে তারা সাজারূপে আছে কেন? আর যদি বলা হয় আদম হাওয়ার জন্য আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করলেন, তাহলে পশুকুলে যাওয়াটাই তো দোজখ। তো অন্য অন্য প্রাণীদেরকে দোজখ ভোগ করাইয়ে আদম হাওয়াকে দিয়ে দুনিয়াদারি করাবে, তাদের জন্য সৃষ্টি করা হয়েছে, তাদেরকে কষ্ট দিয়ে। তো আল্লাহ তো বলেছে আমি অবিচার করি না, আমি কারো প্রতি আমি অন্যায় করি না, অত্যাচার করি না। তাহলে আল্লাহর বিচার যদি সঠিক থাকে তাহলে প্রাণী জগৎগুলো কেন কষ্ট? আর যদি বলা হয় যে না, তারা আদম হাওয়ার আগেও ছিল, তাহলে তাদের রূপ কি ছিল, তারা কোন রূপে ছিল এবং তাদের কি অপরাধ ছিল? তবে হে জগতবাসী, আজ আপনাদের সামনে এই আলোচনাটি তুলে ধরলাম এই কারণেই যে অনেক মানুষ বলতে কি বেশিরভাগ মানুষই জন্ম জন্মান্তরকে বিশ্বাস করেন না। তো জন্ম জন্মান্তরকে বিশ্বাস করেন না এই জন্য যে তারা একটা কথা বলে যে মানুষ মরলে পৃথিবীতে জন্ম হয় না। আচ্ছা, আমি মানলাম আপনার কথা, কিন্তু জন্ম যদি না হয় তাহলে আল্লাহর কাছে যদি আমি জিজ্ঞাসা করি যে আল্লাহ আমার হাত পা চোখ নাক কান সমস্ত কিছু দিয়েছ, কিন্তু কিছু কিছু মানুষ জন্ম নয়, তারা তো জন্ম নিয়েছে, তাদের কি অপরাধ ছিল? আমাকে পরিপূর্ণ দিলে আর একে হাত পা ছাড়া দিলে, তার চোখ নেই, কেউ গরিব হয়ে জন্মাইছে, কেউ মন্ত্রী মিনিস্টার করে জন্ম নিয়েছে, যা চায় তাই পায়। তাহলে আল্লাহকে যদি এই কথাটা বলা হয় তাহলে আল্লাহ কি জবাব দেবে? আল্লাহ কি এই কথা বলবে যে আমার ইচ্ছা আমি কাউকে পঙ্গু বানিয়েছি, আমার ইচ্ছা আমি কাউকে ধনী বানিয়েছি, কাউকে সম্পূর্ণ শরীরের সমস্ত গঠন দিয়েছি? তো আল্লাহর ইচ্ছাই যদি হয় তাহলে আল্লাহ তো বলেছে আমি অবিচার করি না, আমাকে সব দিল তাকে দিল না। আল্লাহ তো অবিচার করেন না। তবে এই বিষয়ে আপনারা কিছু বলবেন এবং কমেন্টে জানাবেন যে আসলে আদম সৃষ্টির আগে কোনো জাতি সৃষ্টি ছিল কিনা এবং তাদের পাপের কারণে তারা সেখানে গেল কিনা, নাকি আল্লাহ অবিচার করল। অবশ্যই এই কথাটি আপনারা আমাকে জানাবেন এবং আমি হয়তো দেখব যে কার থেকে কি উত্তর আসে।
হয়তো এর পরের পর্বে আমি আরেকটু ভেঙে বলার চেষ্টা করব। আজকের আলোচনার ভার আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। তবে হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে এই বলে আজ রাখবো। আল্লাহ হাফিজ।